আসসালামু আলাইকুম। আমি রাজু আহমেদ। আমি ময়মনসিংহে মুক্তাগাছা থানা থেকে এসেছি। আমি অনেকদিন যাবৎ অ্যানিমেলের উপরে একটা প্রশিক্ষণ নিতে চাচ্ছিলাম, কিন্তু এই বিষয়ে অনেক খোঁজাখুঁজি করেছি এবং অনেক কিছু দেখেছি, কিন্তু আমি কোনো সিদ্ধান্ত নিতে পারতেছিলাম না। তারপর আমি ইউটিউব থেকে আমাদের ফারুক হাসান স্যারের একটা Video দেখি, দেখার পর আমার ভালো লাগে। তো স্যারের সাথে আমি কন্ট্যাক্ট করি, কন্ট্যাক্ট করে স্যার আমাকে এই অ্যানিমেল হেলথ অ্যান্ড প্রোডাকশনে ১ বছরের মেয়াদী একটা কোর্স করার জন্য পরামর্শ দেন। সেই পরামর্শ অনুযায়ী আমি হ্যাঁ, বগুড়া জেলার মহাস্থান বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক পরিচালিত অ্যানিমেল হেলথ অ্যান্ড প্রোডাকশন গ্রুপে কোর্সে ভর্তি হয়ে এবং অধ্যয়নরত আছি। এবং এই প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী সহ সকল স্টাফের ব্যবহার এবং শেখানোর সকল কৌশল খুবই আন্তরিক, হ্যাঁ, আন্তরিক এবং সবার ব্যবহার অনেক ভালো। আমার সম্মানিত শিক্ষক মহোদয় খুবই আন্তরিকতার সাথে ক্লাস, প্র্যাকটিক্যাল এবং সকল কিছুই তারা শিক্ষা দিয়ে থাকেন। তো আমি এখন স্বপ্ন দেখতেছি যে আমি ভবিষ্যতে ভালো একটা উদ্যোক্তা হব ইনশাল্লাহ। এই মুহূর্তে এই যারা এই অ্যানিমেল হেলথ প্রোডাকশনে বা এই কোর্সগুলো করতে চাচ্ছেন, আমি মনে করি আমার অভিজ্ঞতা থেকে এই বগুড়া সিটিজেনশিপ ইনস্টিটিউট তার একটি মানে উল্লেখযোগ্য এবং সারা বাংলাদেশের মধ্যে ভালো একটি প্ল্যাটফর্ম হবে। আপনারা যদি এখান থেকে এই কোর্সটি করেন ইনশাল্লাহ উপকৃত হবে। আসসালামু আলাইকুম।